ওই দিকেরটা তো একদমই হয়নি দেখছি।
হ্যাঁ স্যার, এখানে তো 5টা পিলার হওয়ার কথা, কিন্তু দেখতেই তো পাচ্ছেন।
হুম, ব্রিজটা এখান থেকে শুরু হবে, এখানে শেষ হবে। তার মানে এই পুরো পোর্শনটাই ভাঙতে হবে।
হ্যাঁ স্যার, আমি ওদের সকলকেই নোটিশ পাঠিয়ে দিয়েছি।
ওকে, তাহলে চলুন।
লে, কার কত দূর যাই লে। ওই দেখ, আমারটা অনেক দূর গেছে। লে সাকিব, মার।
এই দালি।
কি, তুই আমাকে মারলি? থাম, এই দালে।
আহ,
কি হলো স্যার? আরে সর্বনাশ, এ তো বিশাল বিপদ। এই তোরা নাটক শুরু কর।
এই ঠিক আছে দিদি, তুমি কোনো চিন্তা করো না। এই শিখা দিদি,
কি হলো মেয়েটার? চলুন তো দেখি।
হুম,
কি হলো তোমার?
আরে আরে, কি হলো? ও পড়ে গেল কেন?
শিখা দিদির রোগ আছে, মাঝে মাঝে অজ্ঞান হয়ে যায়।
তারপরে বাড়িতে না নিয়ে গেলে আর জ্ঞান ফিরে না।
এ আবার কেমন রোগ?
এই রোগের নাম হলো শিখাম রোগ।
শিখাম রোগ?
এরকম অসুখের নাম তো আগে কোনোদিন শুনিনি।
আপনারা শহরে থাকেন তো, তাই এই রোগের নাম শুনেননি।
এখন আমরা ওকে বাড়ি নিয়ে যাব কি করি?
ঠিক আছে, তোমরা কোনো চিন্তা করো না, আমি ওকে বাড়িতে পৌঁছে দিচ্ছি। ড্রাইভার, গাড়িটা নিয়ে এসো। আপনারা এখানে একটু অপেক্ষা করুন, আমি ওকে বাড়িতে পৌঁছে দিয়ে আসি। ময়না ম্যাডাম, আপনি আমার সঙ্গে চলুন।
আচ্ছা।
ফাইলটা ধরুন।
বাঁদিকে চলুন।
আসেন আসেন, এই বাড়িটা।
বলেছিলাম না বাড়িতে আসলে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, এই রোগটা আমারও একবার হয়েছিল।
স্যার, এরকম অসুখ আপনারও ছিল? থাকতেই পারে, একই রকম অসুখ দুজনের কি হয় না?
হ্যাঁ হয়তো।
কি রে মা, কি হয়েছিল? তুই নাকি অজ্ঞান হয়ে গেছিলি?
হ্যাঁ, আপনার মেয়ের শিখাম রোগ হয়েছিল, এখন ঠিক আছে।
আপনারা কারা?
আমরা সরকারি লোক, আপনাদের গ্রামে ওই ইনকমপ্লিট ব্রিজটা আমরা দেখতে এসেছি।
হ্যাঁ, আপনাদের ওই অসমাপ্ত ব্রিজটা এইবার হয়ে যাবে।
তাহলে তো ভালোই হয়, এই দুই গ্রামের মাঝে ব্রিজটা হয়ে গেলে খুব ভালো হয়।
আপনি কি মিস্ত্রি? উনি মিস্ত্রি হবেন কেন?
আমাকে দেখি কি তোমার তাই মনে হচ্ছে?
না।
আরে হাসেম, আমার শিকার কি হয়েছে? সবাই বলছে ওকে নাকি গাড়িতে করে নিয়ে আসলো।
তুমি এতক্ষণে আসতো না না, আমি যদি মরে যেতাম।
মরি যাব বললে হবে? আমি তোকে বিহি না করি মরতে দিব?
ওরে সর্বনাশ, নানাজি আপনি তো বিশাল রসিক মানুষ।
আরে ছোকরা, আমার রসে তুমি দেখিছ কি?
বৌমা, ও বৌমা, শিখার কি হয়েছে গো?
শিখার কিচ্ছু হয়নি, শিখা ঠিক আছে।
আল্লাহ গো, বাঁচলাম। তোকে দেখি মনটা শান্ত হলো।
তোমার তো ধান্দা ওই মাছ খাওয়া।
না রে ছুরি না, আমাকে মাছ ফাছ খাওয়াতে হবে না, তুই অনেকদিন বেঁচে থাক তাহলেই হবে।
আপনারা বসেন।
হ্যাঁ দাঁড়ান, আমি চেয়ার আসছি।
না না, বসবো না।
শিখা, শিখা,
ওই দেখো আর এক পাগলা আসলো, ওকে যে কে খবর দিল কে জানে।
এই চুপ, আয় বাবা বস।
তুই ঠিক আছিস শিখা?
জানছো যখন আমি ঠিক নাই, হাতে করে দুটো আপেলও তো আনতে পারোনি।
হাসিম চাচা, শিখার কি হলো?
আপনারা সবাই ওকে এত ভালোবাসেন।
ওকে যে না ভালোবেসে থাকা যায় না।
ও হলো আমাদের সবার চোখের মণি।
ওকে ছাড়া একটুও ভালো লাগে না।
শিখা হলো আমাদের পুরো গায়ের লাডলি বিটি।
Excuse me. হ্যাঁ মা, বলো।
শুনলাম তুমি নাকি কোনো গ্রামে গেছো?
হ্যাঁ মা, আমি একটি গ্রামে ইনভেস্টিগেশনের জন্য এসেছি। এই গ্রামটা খুব ভালো, আর এখানকার মানুষ আরোই ভালো।
গ্রামের মানুষ কত ভালো তা আমার জানা আছে। কাজ হয়ে গেলে চলে এসো।
না মা, তুমি যদি একবার এই গ্রামে আসো তাহলে বুঝবে এই গ্রামের মানুষ কত ভালো।
আমার বুঝে কাজ নেই, কাজ হলে তাড়াতাড়ি চলে এসো।
আচ্ছা।
আপনারা একটু বসেন, আমি শরবত নিয়ে আসি।
না, আজ আর কিছু খাবো না। আমি আগামী সোমবার আসছি আমার মাকে নিয়ে, সেদিন চা শরবত সব খাবো।
মাকে নিয়ে আসবেন?
কিন্তু স্যার, আপনার মা তো গ্রাম
আর শুনুন, আপনারা সোমবারে সকলে এখানে থাকবেন।
আমরাও থাকবো?
হ্যাঁ, আপনারা সবাই থাকবেন। আজ তাহলে আমরা আসছি, আপনি একটু আমার সঙ্গে আসুন।
আমি? আচ্ছা।
আমিও আসছি।
হাগু, সোমবারে থাকতে বললো কেন?
কি জানি।
ধানের ভুঁই আবার সেচ দিতে যেতে হবে।
সোমবার আসুক, দেখা যাক।
হ্যাঁ।
খুব ভালো একটা খবর আছে গো।
কি খবর?
মতিন বাবু সোমবারের দিন মাকে নিয়ে কেন আসবে তোমাদের বাড়ি, বুঝতে পারছো?
না, সত্যি বুঝতে পারছি না।
মতিন বাবু আমাকে দিয়ে বুলি পাঠালো, সোমবারে ওনার মাকে নিয়ে তোমাদের শিখাকে দেখতে আসবে।
এ কি বলছিস?
হ্যাঁ, মতিন বাবু শিখাকে খুব পছন্দ, তাই তো সোমবারে ওনার মাকে নিয়ে আসবে। সেই মতন ব্যবস্থা করো। আর শুনো, মিষ্টি মুখ করাও আগে।
না, এ হতে পারে না।
কি হতে পারে না? মতিন বাবু নিজে ভুলি গেল। আর শুনো, তোমরা সেদিন সবাই থাকবা।
থাকবো মানে? আমি তো ভাবছি আজ থেকে দেখি যাব। এত ভালো একটা খবর। কিরে, কি বলিস?
হ্যাঁ হ্যাঁ,
তা তো বটেই।
বৌমা, তোমার তো কপাল খুলি গেল। ছেলেটা কত সুন্দর দেখতে, তারপরে আবার শহরে থাকে।
কিন্তু গ্রামটা যে ফাঁকা হয়ে যাবে, তোমরা পারবা শিখাকে ছেড়ে থাকতে?
আমরা তো শিখাকে ভালোবাসি, ওর ভালো হয় আমরা তো সেটাই চাইবো নাকি?
কিন্তু
তা সাকিব তো ঠিকই বলেছে নাকি গো?
হ্যাঁ। শোন Hasem, এ সবই হলো আল্লাহর দান। সোমবারে ব্যবস্থার জন্য এখন থেকে লেগে পড়। কি রে Hasem, মিষ্টি টিষ্টি সব কিনে এনেছিস তো?
আমাকে তাড়াতে পারলে তোমরা বাঁচো, তাই না?
এই ছুরি, একদিন না একদিন তো তোকে যেতেই হবে।
আসেন। কই গো Hasem চাচা, এই দেখো ওনারা চলে এসেছে।
আরে ওদের বসতে দে।
হ্যাঁ, আসেন আসেন,
আসেন আসেন, বসেন বসেন। শিখামা, এই দু গ্লাস পানি নিয়ে আয়।
বসেন।
এই না না, আমরা কিছু খাবো না।
খাবো না।